عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن لله تعالى تسعة وتسعين اسما من أحصاها دخل الجنة. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. তো আজকে আমি এবং আমার ফ্রেন্ড মুক্তাদির আমরা আছি এক লগে। তো আমরা যাওয়ার প্ল্যান হয়েছে এখন ব্যাংক। আমরা একজন প্রবাসী আমরার মাধ্যমে কিছু টেকা দিছে আমরা এতিমখানা এতিমখানা দেওয়ার লাগি।
এতিমখানা দেওয়া লাগে।
এই ভিডিও করার উদ্দেশ্যটা হয়েছে গিয়া যাতে আপনারা কিছু মানুষ দেখুন, যদি
টাইম কিন্তু ভিডিও করা লাগে হয়েছে না, বাট আমরা নিজ থেকেই করলাম, কারণ যেতে আপনারা যদি এখন কিছু উৎসাহিত হন, এটা একটা এতিমখানা মাদ্রাসা, একবারে নিজস্ব অর্থায়নে চলে, তাই তাই তো প্রভাবশালী না যে খুলছেন। তো আপনারা যদি হেল্প করেন সমস্যা নাই, আমরা আছি, আমরা ইয়ে করতে পারবো।
কারণ আমরা এক এলাকা আপনার পাবনা বাজার পড়ছে এতিমখানাটা, কারণ এতিমখানাটা হয়তো এরকম আমরার মতন কিছু মানুষে তুরা তুরা দিয়েই দরকার এতিমখানাটা চলে। প্রায় সত্তর জন প্লাস কিছু এতিম ছাত্র আছে, তারা এখানে পড়ালেখা করে, খাওয়া দাওয়া সবকিছু, থাকা, বোর্ডিং সিস্টেম সবকিছু।
বোর্ডিং সহ একবারে।
তো এখানে হয়তো আমিও মানে একবার দেখাইছিলাম যে রমজানও আমি কিছু ইফতার বানাইছিলাম, যে ওইখানে দিচ্ছি। তো এখানে আমরার মাধ্যমে এখানে টাকা দিয়ে কিছু তোরা কিছু টাকা প্রায় সত্তর হাজার টাকা। তো এখানে আমরা আজকে দিব। তখন আমরা ব্যাংকে যারাম টাকা তোলা, আপনার লগে কাশেমও আছে, কাশেম ড্রাইভিং গো, তারপর লগে থাকবো, আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখাইবো। তো আমরা আইছি এতিমখানার সামনে, কেন এই গাড়ি পার্কিং করছি, ওই দেখা যায় আমি আছি এখানে উবাত, আর আমার বন্ধু মুক্তাদিরও আছে কেন। আর এটা হচ্ছে আজি আব্দুল গফুর ইসলামী কমপ্লেক্স, এটার নাম দিছে এতিমখানার। তো আমি আর মুক্তাদির এখন ভিতরে ঢুকি গেলাম, আর কাশেমও আছে, কাশেম বেশিরভাগ ক্যামেরাই ধরছে এবং আমিও ধরছি। আর কাশেমে তো আজকে গাড়ি ড্রাইভিং করছে, আর এখানেও ব্যান্ডিং করা আছে এতিমখানার নাম। বাট এতিমখানা তাইলে আসলে যে একটা শান্তি লাগে, একটা ভালো লাগা কাজ করে। এখানে আছে যারা উদ্বোধন করছে তার নাম আছে। আর এটা দুই হাজার সতেরো থেকে এতিমখানাটা এখনো চলমান। এই ছোট এতিম শিশু বাচ্চাটি এখন আমাদেরকে আল্লাহ নিরানব্বই নামটি শোনাবে, আপনারাও শুনবেন মনোযোগ দিয়ে।
তোমার নাম কি দা?
আমার নাম মোহাম্মদ নাইম আহমদ। আমার আব্বা নাই, আমি এতিম। আমার আব্বার নাম মীর ফরকান উদ্দিন। আমরা আপনাদের সামনে এখন আল্লাহ তাআলা নিরানব্বই নাম। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن لله تعالى تسعة وتسعين اسما من أحصاها دخل الجنة. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, আল্লাহ তাআলা নিরানব্বইটি নাম আছে, যে উহা মুখস্থ করিবে সে জান্নাতে প্রবেশ করিবে। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালাম আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিউল মুসাউবিরুল গাফফারুল কাহ্হারুল ওয়াহ্হাব আর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিত القابض الرافع المعز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق الوكيل القوي المتين الولي الحميد المحسن المبدع المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول الآخر الظاهر الباطن الوالي المتعالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذو الجلال والإكرام المقسط الجامع الغني المغني المانع الضار النافع النور الهادي البديع الباقي الوارث الرشيد الصبور. صدق الله العلي العظيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে আমার অনেক ভালো লাগছে, তাই আমি খুশি হয়ে ছোট শিশুটিকে একশো টাকা দিলাম। আসলে এত ছোট একটি বাচ্চা এত সুন্দর তেলাওয়াত করলো, আল্লাহর নিরানব্বইটি নাম। আসলে এরকম শিক্ষা আসলে ভাগ্যের ব্যাপার। আল্লাহর কাছে কামনা করি বাচ্চাটির ভবিষ্যৎ সুন্দর হোক।
হুজুর আইসা গেছিলাম, হুজুরকে দোয়া
দেখুন সব কোরআনের পাখিরা এখানে বসে আছে,
বাকি উদ্দেশ্যে দেওয়া বা
মাশাআল্লাহ।
আমরা যারা প্রবাসী দিয়েছেন কিছু টাকা, মানে ছাত্রদের দিয়েছেন আর কি, জনপ্রতি দুইশো টাকা করে দেওয়ার লাগে, জনপ্রতি দুইশো করে দেওয়ার লাগে। আর কিছু চাইছেন যা বলছেন আমি একটু অসুস্থ আছি, যদি তারা খুশি হয়ে দেওয়া করেন আমি কইতাম না যে ওখান লাগে আর কি, অসুস্থ।
দোয়া তো অবশ্যই অবশ্যই। আয়োকা হুজুর হুজুর আমরা অন্য বইয়া দোয়া না আগে ছাড়ি দিতাম, আগে
আগে দিলেন টাকা, টাকাইলেন পরে বইয়া দেওয়া করবেন।
আচ্ছা আচ্ছা
লাইন লাইনে দিলে।
কাশে বানাই না কতজন আছে?
কত
তেষট্টি জন।
জি।
এখানে আমরা একশো টাকা দুইশো টাকা নোট খুচরা করে আনছিলাম, কারণ এখানে তো ছোটো ছোটো বাচ্চাদের তো আমরা দুইশো টাকা করে সরাসরি দিলেইতাম চাই। কারণ আজকে ব্যাংক বন্ধ আছিল, আজকে শনিবার আছে, আমরা টাকা বুত্তাই তুলছি, যার কারণে এক হাজার টাকা নোট আছে। আমরা সরকার বাজারটাই যে কষ্ট করে এই খুচরা টাকাগুলো করছি। তো আমরা এই এতিমখানার যে পরিচালনার দায়িত্বে আছেন যে জসিম ভাই, তাইন সকলেরা তো দুশো দুশো করে দিলেইটা মাশাআল্লাহ। আর বাচ্চাদের মুখে চাইলেও একটা খুশি খুশি ভাব আছে, কারণ তারা ছোট ছোট বাচ্চা, তারা হয়তো এই গরমের মাঝে ঠান্ডা আইসক্রিম খাইতেও পারে, কারণ তারা এই গরমে তারা তো ইচ্ছুইব অনেক কিছু। আমরার মতন আমরা তো অনেক ইচ্ছা হয় যে আমরা ঠান্ডা ড্রিঙ্কস এগুলা খাই, এই প্রচুর গরম পড়ছে, প্রায় আটত্রিশ চল্লিশ ডিগ্রি তাপমাত্রা যায় কি, তো প্রবাসীর বাইরে উচিল্লায় তো তারা ঠান্ডা মান্ডা খাইতে পারে, তারা খুশি হইব। আল্লাহ নেকায়াত দিতা যে প্রবাসী যাবে এই টাকাটা দিছইন। আর ছোট ছোট বাচ্চারাও তারাও দোয়া করবো। আপনারাও যদি কেউ এরকম এতিমখানা দিতে চাইন যে ই এতিমখানা দিলে আসলে খুশি হইব, কারণ ই এতিমখানার মানুষের যে এত মানুষ নাই যে এতিমখানা সাহায্য করার মতন, অল্প কয়েকজনের দিন মাঝে মাঝে দিন সাহায্য করেন। তো আপনারা আইলেও দিতে পারবা, কারণ এটা সরকার বাজার বাবনি বাজারের সাইডে পড়ছে, এই জিলে ইয়া দিতে পারবা, আপনারা নিজেরা সরাসরি ইয়া দিলেই বা, আর যদি আমরা মাধ্যমে দিতে চাইলে অবশ্যই দিতে পারবা, কারণ এখানে আমরা যদি দিন এরকম সরাসরি ভিডিও থাকবো। আর তারপরে আমরা দেওয়া পরে একজন বাচ্চা আমরা তেলাওয়াত শুনাইবা, এখান থেকে শুনবো, আমরা দোয়া কইরা এখান থেকে বার হয়ে যাবো। তার সকলে ভিডিওটা দেখুন।
إسماعيل وإسحاق إن ربي لسميع الدعاء. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ولا تحسبن الله غافلا عما يعمل الظالمون. إنما يؤخرهم ليوم تشخص فيه الأبصار. مهطعين مقنعي رؤوسهم لا يرتد إليهم طرفهم وأفئدتهم هواء. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, তোমরা যে টাকা দিছো তাই একটু অসুস্থ অসুস্থ সবাই তো অবতায় তখন আল্লাহ আল্লাহ শিফা দান করতা। আর আমরা হয় মর্ত খতমিনি সইয়া থাকলে দোয়া করি সব করি।
তো গাইস, আমরা এতিমখানা টাকা পয়সা দিয়ে আইছি, যারা যারা দেখরা অনেক তো অনেক পাই টাকা পয়সা খরচ করে, তো আপনারা তুলা টাকা হয়তো এতিম বাচ্চাদের অনেক সুন্দর একটা হাসি ফুটায়, তো আপনারা চাইলে দিতে পারবা। অনেক তো অনেক মাজারও অনেক কিছু বা পার্টি, আমরা আমরা গ্রুপ, আমরা একটা গ্রুপ আছে ইউটিউবে, আমরা তো পার্টি করি, এরকম অনেকজনে করে, বাট এটা থেকেও তুরা তুরা পয়সা এতিমখানা দিলে তারাও খুশি হয়, একটা দোয়া মিলে। তো আপনারাও দিবা আন্তাজি টাকা পয়সা না নষ্ট কইরা, কারণ তারাও একটা ভবিষ্যৎ আছে, তারার বাপ নাই, কারণ এতিম বাচ্চাই তারা তো টাকা পয়সা পাইতেও পায়, তো আপনার মাধ্যমে আমরা মতো মানুষের মাধ্যমে তো তারা কোনো কিছু পায়।
ছাত্র হল
আর আমরা এখানে যে এতিমখানাটা আসলে এখানে চলে খুব কষ্টে চলে, এখানে আসলে সকলে চালায় না, তো দুই একজনে চালায়, তুরা তুরা পয়সা দেয়, ওটাকে এতিমখানাটা চলে। তো আস্তে আস্তে ছাত্রও বাড়ে, এখানে খুবই সুন্দরভাবে পড়ালেখা হয়। এখানে আপনারা তো দেখছেন যে বাচ্চারা কিভাবে সুন্দরভাবে পড়ে, কি তারা ইসলামিক যে একটা শিক্ষা নিয়ে, এটা আমরা দেশের লাগে একটা বা আমরা নিজেরা লাগে একটা, এটা একটা ভবিষ্যৎ সুন্দর ইসলামের একটা সুন্দর জিনিস, তারাই ভবিষ্যৎ চালাইব, ইসলামের অনেক অনেক সুন্দর সুন্দর হাদিস আপনারা দিব, আমরা তার কাছে শিখতাম পারবো। তো আপনারাও দিবা, আমাকে আমার তাদেরও কইব না,
এটা খবর মানে একটা ছাত্র যেমন ধরো একটা এতিম ছেলে যদি লেখাপড়া না করতো আজ হয়তো কোনো খামো খারাপ কামো জড়িত জন্য, যেহেতু এটা এতিমখানায় তারা দায়িত্ব পয়সা দিচ্ছে লেখাপড়া করার বিদায় হে আজ যেমন আজকে একটা ছাত্র হে আল্লাহ নিরানব্বইটা নাম শিখাইছে শুনাইছে আমরা রে, হে যদি লেখাপড়া এতিমখানার মাধ্যমে লেখাপড়া করায় হে একটা খারাপ করতেই ফিরে আইছে, হয়তো খারাপ হই না ভালো তখন, বাট খারাপ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আপনারা বেশি বেশি যদি ইচ্ছা দান করবা এতিমখানাতে, চাইলে আমরা মাধ্যমে দিতেও পারেন, আমরা আপনার মাধ্যমে ভিডিও সহকারে আপনারা প্রমাণ সহ দিব, আপনারা এক টাকা এদিক সেদিক কিছু নাই। তো সবাই মানে হয়তো পার্টি করে একশো মানে পাঁচ হাজার টাকা থেকে খরচ করতে আসলা করেন, পার্টি করেন তিন হাজার টাকা খরচ করেন, দুই হাজার টাকা অন্যদিকে দিন দেন
তোরা কিছু হইলেও দেন, কারণ দিলে হয়তো তারা একটা সুন্দর একটা ভবিষ্যৎ ভবিষ্যৎ হইব, তারাও খুশি হইব, তারা একবেলা খাইতেও পারবো আর একটা সব পাইবা।
ভবিষ্যতে এর একটা অংশীদার আপনিও পাইবা সওয়াবের দোয়া দোয়া।
আর আমরা ভিডিওটা যদি সবার কাছে এরকম ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবা, আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। সকল ভালো থাকবা, আল্লাহ হাফেজ।
আল্লাহ।